ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ প্রথম রাউন্ডের পর আমাদের আজকে দ্বিতীয় রাউন্ডের সমাপ্তি হয়েছে আগামীকাল থেকে কোয়ার্টার ফাইনাল এই মাঠে শুরু হবে কোয়ার্টার ফাইনালে যেহেতু আমাদের বত্রিশটা দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে আমাদের চার দিন কোয়ার্টার ফাইনাল হবে আগামীকাল নতুন বাজার এফসি এবং কর্কট এফসির খেলা আমাদের কোয়ার্টার ফাইনাল চার দিনের পর একদিন অর্থাৎ এক তারিখ এখানে কোনো খেলা থাকবে না দুই তারিখ আমাদের প্রথম সেমিফাইনাল থাকবে তিন তারিখ খেলা থাকবে না চার তারিখ আমাদের দ্বিতীয় সেমিফাইনাল থাকবে এবং আট তারিখ আমাদের ফাইনাল থাকবে তো এখন পর্যন্ত যে সমস্ত দল অংশগ্রহণ করেছে এবং জয়ী হয়ে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করেছে সবার কাছে আমি একটা অনুরোধ রাখব যে প্লেয়ার্স এখানে যারা আসে টোটাল ফার্স্ট ইলিভেন সহ সাবস্টিটিউট যারা আছে আপনারা অন্য টিমে খেলা খেলোয়াড়দেরকে এখানে নিয়ে এসে অযথা জামেলার সৃষ্টি করবেন এটা আমরা একটা নোটিশ আজকে আমার স্পোর্টস সেক্রেটারি পিঙ্কু বর্মন ও আপলোড করবে গ্রুপে যাতে এই ধরনের কোনো যদি আমরা খেলোয়াড় পাই বা আমাদের কাছে কোনো এই ধরনের কমপ্লেন আসে আমরা টিমকে সাসপেনশন করে দেব খেলার থেকে এই অগ্রাধিকার শিলচর ডিএসএ আমাদেরকে দিয়েছে এবং রেফারি সম্বন্ধে এখানে কোনো অভিযোগ গ্রাহ্য করা হবে না কারণ রেফারি মাতৃভূমি তৈরি করে নিই রেফারি ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন শিলচর থেকে পাঠানো হচ্ছে আমাদের কোনো চয়েস মতো এখানে যে রেফারি আমরা নিয়ে আসেনি জেলা ক্রীড়া সংস্থা যে রেফারি এবং লাইন রেফারি পাঠাচ্ছে তাদেরকে দিয়ে এখানে খেলা হচ্ছে আর আমরা খুব স্ট্রং কমিটি এসপির সঙ্গে আমাদের কথা হয়েছে ধোলাই পুলিশ আমাদের সঙ্গে আছে যদি কোনো ধরনের আমরা কোনো কিছু এখানে পাই সঙ্গে সঙ্গে আমরা আইনত ব্যবস্থা নি কোনো টিমকে আমরা বরদাস্ত করব না কোনো মানুষকেও আমরা বরদাস্ত করব না পরিষ্কার আমাদের যেটা মাতৃভূমি একটা স্ট্রং এখানে টিম এখানে খেলা পরিচালনা করছে আমাদের কোনো আমাদের আমরা যারা আজকে খেলা পরিচালনার সঙ্গে যারা জড়িত রয়েছে আমরা আমরা সদস্যরা আমাদের এখানে কোনো স্বার্থ নেই ক্রীড়াপ্রেমী জনসাধারণকে আনন্দ দেওয়ার জন্য আমরা এখানে খেলা করছি কোনো দল আমাদের কোনো সাপোর্টে নেই আমাদের নিজস্ব কোনো টিম নেই আমাদের গ্রামের কোনো টিম এখানে নেই তাই খুব স্টিক একটা কথা আমি পরিষ্কার বলে দিচ্ছি কোয়ার্টার ফাইনাল সেমিফাইনাল যারা খেলবে প্লেয়ার আপনারা এইভাবে নিয়ে আসবেন এবং প্রথম আমরা যখন স্কুটিনিয় করলাম আজকে আজকে স্কুটিনিয় সময় দুই টিম ম্যানেজার বলল আমাদের কোনো অবজেকশন নেই আমাদের পেপারসে ওরা সাইনও করেছে হাফ টাইমের সময় উঠে বলল যে দুইজন খেলোয়াড় খেলেছে ওরা কী চোখে দেখেছে তাই আমি প্রত্যেক টিমের কাছে আমি বিনম্রভাবে যারা কোয়ার্টার ফাইনালে প্রবেশ করেছে যে আটটি দল তাদের কাছে আমি অনুরোধ রাখছি আপনারা এখানে খেলা অন্য দলে খেলা খেলোয়াড়কে নিয়ে এই মাঠে প্রবেশ করার চেষ্টা করবেন না টিম সাসপেনশন এবং আমরা আজকে একটা নোটিশ আবারও আমি বলছি আমার স্পোর্টস সেক্রেটারি পিঙ্কু বর্মন সেটা গ্রুপে দিয়ে দেবে এবং আপনাদের মিডিয়ার কাছেও সেই নোটিশটা পিঙ্কু বর্মন দিয়ে দেবে আপনারা আপনাদের মাধ্যমেও সব টিমকে জানিয়ে দেবেন যাতে এখানে অন্য প্লেয়ার খেলা প্লেয়ার এখানে নিয়ে না আসাও আরেকটা কথা আমরা ফার্স্ট সেমিফাইনালের দিন এখানে অনেক ইউটিউবার ব্লগার্স যারা আছে বা সাংবাদিক যারা তাদেরকে আমরা আমরা সংবর্ধিত করব আর সেকেন্ড সেমিফাইনালের দিন আমরা পনসোর যারা আর্থিকভাবে আমাদেরকে সহায়তা করেছে তাদেরকে আমরা সংবর্ধনা প্রদান করব ফাইনালের দিন আমাদের মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শিলচর লোকসভা সমষ্টির সম্মানিত সাংসদ শ্রদ্ধেয় পরিমল চুক্লবর্ধ মহাশয় শিলচর বিধানসভা সমষ্টির বিধায়ক দীপ্যায়ন চক্রবর্তী লক্ষ্মীপুরের বিধায়ক সম্মানিত কৈশিক রায় মহাশয় উদারবন্দের বিধায়ক মিহিরকান্তি সহ শিলচর জেলা ক্রীড়া সংস্থার পদাধিকারীরা এখানে উপস্থিত থাকবেন এবং বিভিন্ন স্পোর্টস সংগঠনের আধিকারিকরাও এই মাঠে উপস্থিত থাকবেন আর আমরা আট তারিখে আমরা আমাদের যে এখানেকার অনুষ্ঠানগুলো শুরু হবে দুপুর এক গোটিকার থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে অন্যান্য আরও কিছু থাকবে খেলা শুরু হবে আমরা রিপোর্টিং টাইম দলকে আমরা দুই যায় যে মাঠে ধন্যবাদ থেকে আমরা আমরা প্রত্যেক বছর যে সহযোগিতা পাই বাইশে আমরা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে দর্শকরা তেইশেও আমরা দেখলাম প্রচুর প্রচুর পরিমাণ হাজার হাজার দর্শক মাঠে এসেছে খেলা উপভোগ করেছে এবং চব্বিশের ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড পর্যন্ত এখন যতটা খেলা হয়েছে আমরা দর্শকের সহযোগিতা কিন্তু সম্পূর্ণভাবে পেয়ে গেছি বা পাচ্ছি এখন পর্যন্ত যে দর্শকরা একটা শৃঙ্খলাবদ্ধভাবে আমরা যে সিস্টেম মাঠের দাঁড়ানোর বসার যে একটা ব্যবস্থা করে দিয়েছি দর্শক সেটাকে গ্রহণ করে খুব সুন্দরভাবে খেলা উপভোগ করছে আমরা সমগ্র দর্শকের কাছে কৃতজ্ঞ আপনারা আসুন আরও বেশি করে এসে আপনারা এই খেলাটা উপভোগ করুন মাঠের অবস্থা যদিও বৃষ্টির জন্য অল্প খারাপ হয়েছে কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে যতটা মাঠ রয়েছে তার থেকে অনেক ভালো মাঠ দোলাই বিএনএমপি স্কুলের মাঠটা এখনও খেলার উপযোগী ধন্যবাদ